শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তাৎক্ষণিকভাবে তাদের শান্ত করা হলেও সভা শেষে নাহিদ ইসলাম চলে যাওয়ার উদ্যোগ নিলে কর্মীদের দুই গ্রুপের মধ্যে আবারও ধাক্কাধাক্কি শুরু হয়।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটি তুলে আবারও মাঠে নেমেছে অন্তর্বর্তী সরকারের সমর্থক বলে পরিচিত কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অথচ সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকবার বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকার নেই।
সারা বাংলাদেশে আওয়াজ টাওয়াজ দিয়া 03 মে এনসিপির যে আওয়ামী লীগকে নিষিদ্ধের সমাবেশটা ছিল, আমি খুবই হতাশ হলাম যে এত অল্প সময়ে কেন এনসিপির অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল না। খুব বেশি মানুষ ছিল না, বড়জোর 2-4-5 হাজার হয়েছে কিনা এটাই সন্দেহ। এর মধ্যে আবার কালের কণ্ঠের সাংবাদিকরা গিয়ে আরেক প্যাচ লাগাইছে, কোনটা? অনেক মহিলাদেরকে জিজ্ঞেস করে কেন আসছেন, খালেদা জিয়া, খালেদা জিয়া আসছি। কেন আসছেন? জানি না, আমরা আসতে করতে আসছি। মানে ওই যে পুরানা যে রাজনৈতিক কালচার, মানুষ ভাড়া কইরাই না জনসমাবেশ বড় দেখানো।
মারধরে
৫ আগস্টের পর গণতন্ত্রের নেত্রী শেখ হাসিনা হঠাৎ করে হয়ে গেলেন চরম ফ্যাসিস্ট। প্রায় ৩০০-র উপরে তার উপর মামলা, হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকা বিভিন্ন বিষয় সেখানে সম্পৃক্ত। এখন মানলাম যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট একটা দল, শেখ হাসিনা ফ্যাসিস্ট, কিন্তু যারা এটা দাবি করছেন তারা কারা?
ডক্টর মোহাম্মদ ইউনূসের পথে সবচেয়ে বড় বাধার নাম কি? বিএনপি। মুখে মুখে হাসনাত আব্দুল্লাহ আর সার্জিস আলম ওই রাজুতে আয় বলে ডাক দিয়া টেলিভিশনের সামনে কি বলল, ডাজন্ট ফ্যাক্ট। মাঠের রাজনীতিতে ডক্টর ইউনূসকে হিসাব নিকাশ করে চলতে হয় বিএনপির সামনে। আর এই দৃশ্যটা বাস্তব। বিএনপি যদি কখনো মাঠে নামে তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মুহূর্তের মধ্যে এটা ধসে যাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে।
শেখ মুজিবের সাথে অবৈধ সম্পর্ক ছিল আইভি রহমান, প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ওয়াইফ। আর সেই কারণে পাপনের বাবাকে শেখ মুজিব নাকি জিল্লুর রহমান, এই কথাটা প্রশ্ন করেছিলেন সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটি ভিডিওতে। অপরদিকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে এরকম কোনো কথা কখনো কেউ বলে নাই এবং বলতে পারবে না। তাহলে আজকে প্রশ্ন হলো, বিএনপির ভিতরে যদি বামপন্থী বা এই ধরনের মানুষ থাকে তাদেরকে বয়কট করতে হবে, নতুবা বিএনপির ভবিষ্যৎ ভালো হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলার জন্য আবারও চলে আসলাম। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে বর্তমানে চলমান রাজনীতির যে প্রসঙ্গ বা চলমান যে রাজনীতি আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক বা রাজনৈতিক যে অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওর অংশ বিশেষ। দর্শকের বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা সংক্ষেপে করে আপনাকে সরাসরি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি।
চরম ফ্যাসিস্ট, প্রায় 300-র উপরে তার উপর মামলা, হত্যা, গুম, জোর করে ক্ষমতায় থাকা বিভিন্ন বিষয় সেখানে সম্পৃক্ত। এখন মানলাম যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট একটা দল, শেখ হাসিনা ফ্যাসিস্ট, কিন্তু যারা এটা দাবি করছেন তারা কারা? তাদের আচরণ কি বলে? তারা নিজেদেরকে এরকম একটা অবস্থায় দাঁড় করানোর চেষ্টা করছেন যে বাপখানা তারা গণতন্ত্রের জনক, ব্রিটেনের জন লকের মতো তারা, তাদেরকে দেখতে সেরকম লাগে, আমেরিকার আব্রাহাম লিঙ্কনের মতো লাগে, নেলসন ম্যান্ডেলার মতো লাগে, অবস্থা সেরকম। আসলে কি তারা সেরকম? এখন যারা রাজনীতি নেমেছেন, যারা বৈষম্য বিরোধী ছিলেন, এখন নাগরিক পার্টি হয়েছেন, তাদের দলের কোনো খবর নাই, খালি বড় বড় কথা এবং বড় বড় গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু তাদের আচরণ কি প্রকাশ করছে? এই যে জোর করে ক্ষমতায় থাকা, চোখ রাঙানি, হ্যাঁ এই করে ফেলবো সেই করে ফেলবো, হটকারিতা করা, এগুলো কি সুস্থ রাজনীতি কিনা? মানে শরীরের জুড়ে হটকারিতা দিয়ে কিছু করতে পারেন আর না পারেন, গণতন্ত্র পারবেন না, এটা লিখে রাখেন। কেউ কেউ বলছেন যে এরা হয়ে গেছে গোবরে পদ্ম, মানে হঠাৎ করে ক্ষমতা পাইছে, এখন তাদের মাথা টাথা ঠিক নাই, যারা একসময় টিউশনি করতো এখন হঠাৎ করে মন্ত্রী হয়ে গেছে, এখন মাথা ঠিক নাই, এখন তারা মনে করে তারা দেশের মালিক, আমরা যা বলবো সবাই মানতে বাধ্য, আমরা যেটা বলি সেটাই আইন, ব্যাপারটা সেরকম। এখন বৈষম্য বিরোধীর এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণে বিএনপি প্রথম প্রথম তাদেরকে সাপোর্ট করলেও পরে তারাও বিরক্ত হয় এবং তারা অনেকটা সরে আসে। এখন এই যে নাগরিকরা, তারা যতই ফুটুস ফাটুস করুক না কেন, দেখা যায় যে বেসিক্যালি তাদের দলের কোনো শক্তি নাই, দল নাই বলতে গেলে। দিন দিন তাদের সমাবেশ ছোট হয়ে আসতেছে। আজকেও যে তারা সমাবেশ করছে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে, সেখানে দেখলাম সেখানেও তো খুব একটা বেশি মানুষ না। যাই হোক, কথা হচ্ছে তারা যে চোখ রাঙাইতেছে সেটা বিভিন্ন দলের উপর চোখ রাঙাইতে রাঙাইতে সেটা সেনাবাহিনী পর্যন্ত গিয়ে ঠেকেছে। এখন সেটা কিভাবে ঠেকেছে, শেষ পর্যন্ত আমরা দেখলাম যে সেনাবাহিনী যে রিফাইন আওয়ামী লীগের প্রস্তাব দিয়েছিল সেটাতে তারা চোখ রাঙাইছে, তারা অভিযোগ উত্থাপন করেছে সেনাবাহিনী ইন্টারফেয়ার করছে বাংলাদেশের রাজনীতিতে। এখন তাদের বিরুদ্ধে এই ধরনের যে চোখ রাঙানি সেটা কিন্তু সেনাবাহিনী হজম করছে, কিন্তু হজম করার অর্থ এই না সবসময় হজম করবে। এখন সেনাবাহিনী চাইলে কিন্তু তাদের অগণতান্ত্রিক এইসব আচরণের জবাব দিতে পারত এবং সেটা নিয়মতান্ত্রিকভাবে দিতে পারত, কারণ ইতিমধ্যেই তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে তারা মানে ক্ষমতা থাকা সত্ত্বেও জবাব দেয়নি কেন? আমার ধারণা বৈষম্য বিরোধী স্লোগানদারি শুরুতে তারা অনেক গ্রহণযোগ্য ছিল অনেকের কাছে, কিন্তু তাদের অবস্থান অনেকটা এখন তলানিতে। এখন সেনাবাহিনী তাদেরকে প্রথম সুযোগ দিয়েছে হয়তো, যেহেতু তারা বয়সে তরুণ, মানে তাদের ভুল হতে পারে, কিন্তু পরবর্তী স্টেপে বা বারবার তারা তাদের সুযোগ দিবে, ব্যাপারটা কিন্তু সেরকম না।
এখন যদি তারা এই পদ্ধতি চালু রাখে, অগণতান্ত্রিক সিস্টেম, চোখ রাঙানি, হ্যাঁ, জোর করে রাজনীতি করা, ক্ষমতায় অপব্যবহার করা, তাহলে হয়তো পরবর্তী স্টেপে সেনাবাহিনী তাদের ছাড় নাও দিতে পারে। কারণ ফেসিস্টের কথা বলে কেউ যদি নিজেরাই নব্য ফেসিস্ট হয়ে যায়, রাষ্ট্র তো নির্বিকার থাকতে পারে না। ধরেন এই যে অভিনেতা সিদ্দিককে মারধর করা হলো প্রকাশ্যে, একজন, তার অপরাধ কি? সে হয়তো একটি রাজনৈতিক দলকে সাপোর্ট করেছে, তার জন্য তো এই দেশে কোটি কোটি লোক আছে আওয়ামী লীগ সাপোর্ট করে, তো আপনি সবাইকে ধরে ধরে এরকম পিটাইবেন? সে তো আওয়ামী লীগের কোনো এমপিও না, কোনো বড় পদেও না। তো এখন এই যে মব করতেছেন আপনারা প্রকাশ্যে, তাকে মারধর করা হলো, এখন তার বিচার তো দূরের কথা, সে মারও খাইলো, উল্টো তাকে ধরিয়ে ধরে জেলে ঢুকাইলেন, রিমান্ডে পাঠাইলেন। এটা কি গণতন্ত্রের নমুনা? এটা কি আব্রাহাম লিঙ্কন করতেন? এটা কি নেলসন ম্যান্ডেলা করতেন? এখন এইসব যারা করছেন, করে আবার নিজেদেরকে গণতন্ত্রের উত্তম পুরুষ মনে করতেছেন, এগুলো কি টিকবে? এবং যারা এদেরকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন, সে যে পক্ষই হোক, তারাও একদিন আইনের আওতায়, আইনের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। সুতরাং এই যে ফেসিস্ট বক্তব্যের আড়ালে যারা নব্য ফেসিস্ট সেজেছেন, আশা করি তারা তাদের পথ থেকে সরে আসবেন, গণতন্ত্রের চর্চার দিকে তারা যাবেন এবং নব্য ফেসিস্ট হওয়ার পথে যারা তাদের সহযোগিতা করবেন, একদিন তাদেরও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে, সে যে বড় শক্তি হোক না কেন। আশা করি সরকার এবং বিভিন্ন পক্ষ রাজনীতির যে নিয়ম আছে, গণতন্ত্রের চর্চা যে সুন্দর পথ আছে, সেখান থেকে কেউ পথভ্রষ্ট হবেন না। কারণ আপনি নিজে বড় স্লোগান দিয়ে নিজেই যদি রক্ষক যদি ভক্ষক হয়ে যান, তাহলে সেটা রাজনীতির জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য, কোনোটার জন্য ভালো নয়।
ঢাকায় এনসিপির সমাবেশ হলো। অনেকদিন আগে থেকেই এই সমাবেশের প্রস্তুতি নিচ্ছিলেন তারা। অবশেষে সমাবেশ হলো এবং সমাবেশের জন্য বেশ গবেষণা করে শুক্রবারের দিনটা ধার্য করা হয়েছে। আরও বেশি গবেষণা করে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট জায়গাটা পছন্দ করা হয়েছে। এর অর্থ দুটো হতে পারে, সময়টাও আরও বেশি গবেষণা করে নির্ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে যে দুপুর 3টায় জুমার নামাজ শেষ হয় 2টায়, এরপরে 3টায় জুমার নামাজ পড়তে যাওয়া মুসল্লিরা এবং সাধারণ মানুষ যেন আগ্রহ নিয়েই কি হচ্ছে দেখি, কি বলছে শুনি, এরকম করেও তো কয়েক হাজার মানুষ ওখানে জটলা করতে পারে। সো মানুষের যে আমদানি, মানুষের যে সরবরাহ, সেই সরবরাহে বেশ ভালো একটা পন্থাই ছিল বায়তুল মোকাররমের দক্ষিণ গেট, শুক্রবার এবং দুপুর 3টায় সমাবেশ। কিন্তু কোনো কৌশলই শেষ পর্যন্ত বোধহয় কাজে দিল না। তাদের দাবিটা পুরনো দাবি, বৈষম্যবিরোধী আন্দোলনের সময় থেকেই যে দাবিটা উঠে এসেছিল সংগ্রামের পরবর্তী পর্যায়ে, বিজয়ের পরবর্তী পর্যায়ে, তারা চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে। সেই চাওয়া তাদের খুবই ভালো দাবি, কিন্তু সেই দাবির পক্ষে জনমত কতটুকু সেই প্রশ্ন উঠেছে। এবং আজকের মহাসমাবেশ, নাম দেওয়া হয়েছে মহাসমাবেশ, সেই মহাসমাবেশে আসলেই মহাসমাবেশ ঘটেছে কিনা মানুষের, সেই আলোচনাটা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম এনসিপির সমাবেশের কথা। বাইতুল মোকাররমের দক্ষিণ গেট, তার মানে হচ্ছে যে বঙ্গবন্ধু স্টেডিয়াম যেটা, সেই স্টেডিয়ামের পাশে এই সাইডটাতে, বঙ্গবন্ধু এভিনিউয়ের এই সাইডটাতে করা, যেখান থেকে জিপিও পর্যন্ত হয়তো রাস্তাটা হবে কত 300 মিটার মতো হয়তো রাস্তা হবে, 300-400 মিটারের বেশি রাস্তাটা হবে না জিপিওর মোড় 0 পয়েন্ট পর্যন্ত। সেই রাস্তার এক পাশে মঞ্চ করা হয়েছে, বাইতুল মোকাররমের গেট সোজাসুজি মঞ্চ করা হয়েছে এবং তার মঞ্চের সামনে একটা বড় ফাঁকা দেওয়া হয়েছে। তারপরে জনগণ কিছু চেয়ার নিয়ে বসেছে, আর কিছু দাঁড়িয়েছে। এই জনসমাবেশ দেখা গেল এবং সব মিলিয়ে এই জনসমাবেশ নিয়ে একজনের সঙ্গে কথা হচ্ছিল, তিনি মজা করে বলছিলেন যে 2000 মানুষ, 500 পুলিশ আর 200 সাংবাদিক, মোট 2700 লোকের সমাবেশ হয়েছে সেখানে। কিন্তু কিছু কিছু মিডিয়ার কিছু কিছু শট, যেমন কালের কণ্ঠ যখন লাইভ করে, আকাশ থেকে পাখির চোখে দেখার সেরকম একটা স্ক্রিনশট, আপনারা স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। সেই স্ক্রিনশটটা দেখে কি মনে হচ্ছে কত লোক সেখানে উপস্থিত হয়েছে? আবার মিডিয়া যে অনেক বেশি চাপে রয়েছে, সরকারের অনেক বেশি চাপে রয়েছে, মিডিয়া যে সত্যি সত্যি এনসিপি এবং সমন্বয়কদের চাপে রয়েছে, সেটা মিডিয়ার ভাষা দেখলে বোঝা যায়। যেমন সময় টিভি এ ব্যাপারে একটা নিউজ করেছে, সেই নিউজের থাম্বনেল বানিয়েছে তারা, এনসিপির সমাবেশে জনতার ঢল, এই থাম্বনেল বানিয়েছে। থাম্বনেলটা আপনারা দেখে নেন, এই থাম্বনেলটা তারা বানিয়েছে যে জনতার ঢল এনসিপি সমাবেশে। কিন্তু তারা ওই নিউজের ভেতরেই যখন ভিডিও ফুটেজ দেখাচ্ছিল, সেই ভিডিও ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে যে একজন নেতা বক্তৃতা দিচ্ছেন, পাশে সার্জিস দলের সদস্য সচিব আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহ সহ অনেকেই, অনেক বড় বড় নেতারা বসে আছেন, সেই সময় বক্তৃতা দিচ্ছেন। এক সাইডে এই বক্তৃতার দৃশ্য, আর এক সাইডে ড্রোনে দেখা যাচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম সহ দেখা যাচ্ছে। সেই ড্রোনে আপনারা স্ক্রিনশটটা দেখে নেন, আলাদা আলাদাভাবে যদি স্ক্রিনশটটা দেখে নেন যে সেই ড্রোনে কি দেখা যাচ্ছে, মঞ্চের সামনে কতগুলো লোক বসে আছে, যখন কেন্দ্রীয় সব নেতাই, নাহিদ ইসলাম তখনও মঞ্চে ওঠেননি, বাকি সবাই মঞ্চে উঠছেন, বক্তৃতা করছেন। সেই সময় কতগুলো লোকের, রাস্তার এক সাইড পুরো ফাঁকা, আরেক সাইডে কতগুলো লোক সেটা দেখা যাচ্ছে। আরেকটা স্ক্রিনশট যদি আমরা দেখাই, তাহলে সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে বক্তৃতা হচ্ছে, এক সাইডে বক্তৃতা হচ্ছে, আরেক সাইডের স্ক্রিনশট। এবার বঙ্গবন্ধু স্টেডিয়ামের অতটা টপ না, একটু নিচ থেকে চেয়ার, কিছু চেয়ার হয়তো 150-200 চেয়ার থাকবে, সেই চেয়ার এবং কিছু লোক দাঁড়িয়ে আছে এবং কিছু লোক আসা যাওয়া করছে। ডান পাশের রাস্তাটা পুরো ফাঁকা। হাসনাত আবদুল্লাহ আজকে যে পোস্টটি দিয়েছেন, একটি ছবি পোস্ট দিয়েছেন, তার পেছন থেকে ওয়েজ শট নেওয়া একটা স্টিল ছবি। ওয়েজ শটে দেখা যাচ্ছে সামনে অনেক মানুষ বসে আছে রাস্তার এক পাশে। সেই ছবিটাকেও যদি আমরা সর্বশেষ মানে গ্রহণযোগ্য ছবি হিসেবে ধরি, তাহলেও সেখানে কত লোকের আবির্ভাব হয়েছে? 2000, 5000, তার বেশি তো হওয়ার কথা নয়, 5000-এর বেশি লোক হওয়ার কথা নয় সেখানে। কিন্তু সময় টিভির ফুটেজে 1000 লোকও দেখা যাচ্ছে না। সময় টিভির যে দুটা ফুটেজ সময় টিভি ড্রোন শটে দেখিয়েছে, সেখানে হচ্ছে 500 মানুষ গুণে ফুরিয়ে যাবে হয়তো, সেরকম অবস্থা। কিন্তু এই যে এত বড় দাবি, এই দাবির পেছনে মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকার কথা, সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কেন নেই? তাহলে দুটো প্রশ্ন আসে। একটা প্রশ্ন হচ্ছে যে এনসিপির যে দাবি, যেমন নাহিদ ইসলাম বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য পাড়ায় মহল্লায় জনতার আদালত তৈরি করব। এবার জনতার আদালত তৈরি করা হবে এবং পাড়ায় মহল্লায় তিনি জনতার আদালত তৈরি করবেন। নেতারা বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হতে দেব না। অর্থাৎ এটাই মূল কথা, এটাই আসল কথা যে নির্বাচন হতে দেবেন না। এবং সেই অজুহাতটা যদি হয় আওয়ামী লীগের বিচার না হওয়ার অজুহাত কিংবা বিচার ডিলে হওয়ার অজুহাত, তবুও যেন ডক্টর ইউনূস সরকার অন্তত আরও 5 বছর ক্ষমতায় থাকতে পারেন এবং সেই 5 বছরে দল হিসেবে এনসিপি যেন গুছিয়ে নেওয়ার সময় পায়। বাস্তবতা হচ্ছে যে একটি দল গড়লেই তো হয় না, দলকে গুছিয়ে নিতে আসলে অনেক সময় লাগে। সেই সময়টা তাদের যেহেতু নেই, সেই সময়টা চাওয়ার কৌশল অবলম্বন করছে তারা। এটা হয়তো নেগেটিভ কৌশল, কিন্তু কৌশল তো রাজনৈতিক দলকে গ্রহণ করতেই হবে। তারা তাদের কৌশল অবলম্বন করছে, রাজনৈতিক দল হিসেবে যে কৌশল নেওয়া উচিত তাদের সেই কৌশলটাই অবলম্বন করছে যেন তারা সময় পায়। কিন্তু এই যে দাবি করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে, নিষিদ্ধ না হওয়া পর্যন্ত নির্বাচন হতে দেওয়া হবে না, মুজিববাদের পতন হবে, মুজিববাদ এই দেশে থাকবে না, অর্থাৎ বঙ্গবন্ধুকে, শেখ মুজিবকে যারা ভালোবাসেন কিংবা শেখ মুজিবকে যারা শ্রদ্ধা করেন তাদেরও অস্তিত্ব এই দেশে থাকবে না। শেখ হাসিনার সঙ্গে বঙ্গবন্ধুকে মিলিয়ে এই যে এক ধরনের রাজনৈতিক মূর্খামির পরিচয় দেয়া, এটাও তাদের রাজনীতির ভবিষ্যৎ অনেকখানি কঠিন করে দেবে বলে অনেকে মনে করেন। কারণ এর আগে আমরা তাদের অনেক নেতার মুখে সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমানের সম্পর্কে বাজে কথা শুনেছি, তারেক রহমান সম্পর্কে বাজে কথা শুনেছি, বঙ্গবন্ধু সম্পর্কে তো বাজে কথা অনর্গল বলছেই, যেন বঙ্গবন্ধু কিছুই না এদেশের জন্য, বঙ্গবন্ধু নস্যি। শেখ হাসিনার অপকর্ম যদি থাকে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। শেখ হাসিনার অপকর্মের জন্য আপনি যদি বঙ্গবন্ধুকে কুরুচিপূর্ণ আক্রমণ করেন, তাহলে সেটা বাংলাদেশে রাজনৈতিক ভবিষ্যতে খুব একটা কাজে লাগবে না। বাংলাদেশের রাজনীতির ইতিহাস যেটা বলে সেটা মানে জনগণ গ্রহণ করবে না, কারণ জনগণ কুৎসিত কোনো কিছু গ্রহণ করে না। জনগণ সহমর্মিতার রাজনীতি চায়, সহনশীলতার রাজনীতি চায়। আপনি শেখ হাসিনা সম্পর্কে 1000 বাজে কথা বলেন, আওয়ামী লীগ সম্পর্কে, বর্তমান আওয়ামী লীগ তো না, আওয়ামী লীগের সরকার যে 15 বছরের সরকার, সেই সরকার সম্পর্কে আপনি 1 লক্ষ বাজে কথা বলেন, 1 লক্ষ বার, 2 লক্ষ বার, 10 লক্ষ বার বিচার চান, জনগণ আপনাকে হয়তো সাপোর্ট দেবে। কিন্তু তার সঙ্গে যদি আপনি বঙ্গবন্ধুকে গুলিয়ে ফেলেন, বঙ্গবন্ধুকে মিলিয়ে ফেলেন, তাহলে সেটা আপনাদের বিপক্ষেই চলে যাবে, বল আপনাদের কোর্টে থাকবে না, সেই অবস্থা তৈরি হবে। আবার যদি জনসমর্থন সত্যিই থাকতো, তাহলে আজকে এত ঢাকঢোল পিটিয়ে যে আয়োজন করা হলো, অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম ভিডিও দেখা যাচ্ছে, সেই ভিডিও সত্য নাকি মিথ্যা আমরা নিশ্চিত করে বলতে পারছি না। এরকম দুই চারজনের সাক্ষাৎকার আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখছি, যারা বলছেন যে তারা এই সমাবেশে কেন এসেছেন জানেন না। মহিলা সদস্য মহিলারা অনেকের সাক্ষাৎকার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। তারা জানেন না কে ডেকেছে, জানেন না কেন এসেছে, কিসের বিনিময়ে এসেছে, কোনো উত্তরই তারা ঠিকভাবে দিতে পারছেন না। যেটা হয় বাংলাদেশের রাজনীতিতে, এর আগেও আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচিতে দেখেছি যে তারা কেন এই সমাবেশে এসেছে, তারা কেন এই কর্মসূচিতে এসেছে তারা বলতে পারে না। তাদেরকে হয়তো টাকা দেওয়া হয়েছে, টাকার বিনিময়ে তারা এসেছে। এই রাজনৈতিক কালচার আমাদের বহু পুরনো রাজনৈতিক কালচার। এনসিপিও কি সেই রাজনৈতিক কালচারের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন উঠে আসবে যদি এগুলো সত্য হয়। কিন্তু সত্য মিথ্যার যেহেতু ধোঁয়াশা রয়েছে, এটা কংক্রিটলি বলতে চাচ্ছি না, বলতে পারিও না, বলতে চাইও না, কারণ আমরা আমাদের প্ল্যাটফর্ম থেকে এমন কোনো শব্দ ব্যবহার করতে চাই না যে শব্দটা একেবারে ডাহা মিথ্যা শব্দ। আমরা ভুল করে ভুল করতে পারি, কিন্তু কোনো মিথ্যা অপবাদ দেয়া, মিথ্যা শব্দ নিয়ে ঘাটাঘাটি করা, সেই কাজটা করতে চায় না। আজকের এই সমাবেশ, যেটা এনসিপির সমাবেশ, সেটা আমার মনে হয় যে হতাশা যোগাবে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা শুভাকাঙ্ক্ষী, যারা অনেক আশা নিয়ে আশায় বুক বেঁধে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে 5 আগস্টে বিজয় অর্জন করেছিল, সেই বিজয়ের পরে যখন কিছু কিছু সমন্বয়ক অনেক বেশি স্বপ্ন দেখে ফেললেন রাজনৈতিক দল গড়তে হবে, সেই স্বপ্ন বারে বারে ধাক্কা খাচ্ছে। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে এই এনসিপির সঙ্গে ম্যাক্সিমামই নেই, এই প্রমাণগুলো কিন্তু এই সমাবেশগুলো থেকে পাওয়া যাচ্ছে। এর আগে আমরা পয়লা বৈশাখে দেখেছি খুবই মানে দুঃখজনক ঘটনা, তাদের মঞ্চের সামনে 50 জনও ছিল না। আজকে এত ঘটা করে নাম দেওয়া হয়েছে মহাসমাবেশ, কিন্তু আয়োজন করা হয়েছে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এবং জুম্মার দিনে এবং জুম্মার পরপরই শুরু করা হয়েছে। বহু কৌশল অবলম্বন করেও সেটাকে সফল হলো যখন আমরা দেখলাম যে বাইতুল মোকাররমের আরেক গেট দিয়ে হেফাজত ইসলাম যে মিছিল বের করলো, নারী নীতি যেটা গ্রহণ করা হচ্ছে সেটা বাতিলের দাবিতে, সেই হেফাজত ইসলামের মিছিলে অন্তত এই সমাবেশের কয়েক গুণ সদস্য বেশি আমরা দেখেছি। তাহলে বাস্তবতাটা এটাই বলছে যে আপনাদের জনসমর্থন এখনও তৈরি হয়নি। জনসমর্থন তৈরি করার কৌশলের রাজনীতি আমার মনে হয় করা উচিত।
এই কথাগুলো আস্তে আস্তে নানানভাবে ডক্টর ইউনূসের নিয়োগকর্তা যারা, এই দেশের জনগণ না, ওনার নিয়োগকর্তা হচ্ছেন ছাত্রদের মধ্যে কয়েকজন, তিনি বারবার বিশ্বমঞ্চে জানান দিচ্ছিলেন, কিন্তু সেই ছাত্ররাই নানানভাবে ওনাকে কথা বলছে। এগুলো আবার সমন্বয়করা বা এনসিপির বড় বড় নেতারা এতদিন শেয়ার করলেও আজকে প্রথমবারের মতন খোলামেলা বক্তব্য দিয়ে বসছে। তো এদের কথাবার্তাগুলোর যেই সিস্টেম, তাহলে এই ডক্টর ইউনূস সরকারকেও যে কোনো সময় এরা উৎখাত করে ফেলবে। কখন? যখন আওয়ামী লীগের রাজনৈতিক ইস্যুতে সরকার কোনো রকম ভূমিকা রাখবে না। গেল কয়েকদিন আগে সার্জিস একটি স্ট্যাটাস শেয়ার করেছিল, সেখানে একটা অংশ লেখা ছিল, কোনো বিদেশি রাষ্ট্র অথবা কোনো বিদেশি প্রভুর মদদে আপনি ক্ষমতায় বসান নাই, আপনাকে বসাইছে জনগণ, উল্টাপাল্টা হলে আপনাকেও বিদায় করতে এই ছাত্র জনতার নাকি সময় লাগবে না। আচ্ছা, এরপরে আজকে আপনারা জানেন যে সারা বাংলাদেশে আওয়াজ টাওয়াজ দিয়া ২রা মে এনসিপির যে আওয়ামী লীগকে নিষিদ্ধের সমাবেশটা ছিল, আমি খুবই হতাশ হলাম যে এত অল্প সময়ে কেন এনসিপির অনুষ্ঠানে মানুষের উপস্থিতি ছিল না। খুব বেশি মানুষ ছিল না, বড়জোর 2-4-5 হাজার হয়েছে কিনা এটাই সন্দেহ। এর মধ্যে আবার কালের কণ্ঠের সাংবাদিকরা গিয়ে আরেক প্যাচ লাগাইছে, কোনটা?
অনেক মহিলাদেরকে জিজ্ঞেস করে কেন আসছেন, খালেদা জিয়া, খালেদা জিয়া আসছি। কেন আসছেন? জানি না, আমরা আসতে করতে আসছি। মানে ওই যে পুরানা যে রাজনৈতিক কালচার, মানুষ ভাড়া কইরাই না, জনসমাবেশ বড় দেখানো। এখন তো জামাত আর সাপোর্ট দিচ্ছে না, বিএনপি সাপোর্ট দিচ্ছে না, তো সারা বাংলাদেশে এনসিপি কোন লেভেলে আছে এটার একটা বহিঃপ্রকাশ আজকে আমরা দেখিয়ে ফেললাম। তারপরে টুকিটাকি মানুষ হয়েছে, বাট সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠোর বার্তা দেওয়া হয়েছে। ওনার নিয়োগকর্তারাই বলছে যে এই দলটির যিনি যুগ্ম আহ্বায়ক আছেন এই মুহূর্তে গণমাধ্যমে বা বিভিন্ন জায়গায় যার বক্তব্য খুবই ক্ষুরোধার হিসাবেই গণনা করা হয়, সারোয়ার তুষার, তিনি ডক্টর ইউনূসকে বলছেন যে আপনাকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, কাকে? ডক্টর ইউনূসকে, এই দেশের জনগণ আপনাকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে এনেছে, তাই আপনি নন, বরং দেশের ছাত্র জনতা এবং বিরোধী রাজনৈতিক শক্তি ঠিক করবে আওয়ামী লীগের ভবিষ্যৎ। এখানে আবার কৌশলগতভাবে তারা একটা শব্দ যোগ করেছে, বিরোধী রাজনৈতিক শক্তি। এতদিন ছিল শুধু ছাত্র জনতা, এখানে বিএনপিকেও একটু পকেটে রাখার জন্য ট্রাই করা হয়েছে। তুষারের বক্তব্য যে যারা আওয়ামী লীগ এবং তার দোসরদের পুনর্বাসনের চেষ্টা করছেন তাদের হুঁশিয়ারি করে দিচ্ছি, এই দুরভিসন্ধি সফল হবে না। এদেশের রাজপথ এনসিপি ছাত্র জনতা 2024 অভ্যুত্থানের দখলে থাকবে। আওয়ামী লীগকে যদি রাজনীতি ফিরিয়ে আনতে হয় তাহলে সেটা হবে আমাদের লাশের উপর দিয়ে। যতদিন এনসিপি আছে ততদিন এই খুনি চক্রের জন্য কোনো রাজনীতি থাকবে না। আচ্ছা, এই বক্তব্যগুলো কেন আসলো? যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে কিনা এই সিদ্ধান্ত আগে আওয়ামী লীগকে নিতে হবে, তার মানে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই। রাজনৈতিকভাবে তার আওয়ামী লীগ নির্বাচনে আসুক, ঘুরে পাচ্ছে অনেকে চাচ্ছে আবার অনেকে চাচ্ছে না, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধের যে সিদ্ধান্তটা বা সিস্টেমটা, এটাতে কেউ হাত দিচ্ছেন। আবার অনেকে বলছেন যে নাহিদ আপনি তো ক্ষমতায় ছিলেন, তো আপনি যতদিন সরকারে ছিলেন কি করছেন বৈশা, মানে কোন তথ্য মন্ত্রণালয় থেকে কি করছেন, আপনার ভূমিকাটা কি ছিল বা আপনার বন্ধুরা কি করছে? আবার সার্জিস হাসনাতকে কেউ কেউ বলছে আপনারা তো আওয়ামী লীগ নিষিদ্ধের রিটটা করছিলেন, কইরা 24 ঘন্টার মধ্যে আবার রিট তুলে নিলেন কেন ভাই? আপনারা এখন গলা ছিঁড়ে ফেলতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে এই কাজটা করানোর জন্য। তো উনি এটা কিভাবে করবে? এটা আইন আদালতের বিষয়, এটা এতটা সোজা না, বাট বিষয়টা অনেক জটিলতর একটা প্রক্রিয়া, যার কারণে হয়তোবা আপনি আসিফ নজরুল ইসলাম দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দেখেন, সবার কথাবার্তা একই অবস্থায়, যে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য খুবই খারাপ সময় আবার আসতেও পারে, মান সম্মান আল্লাহর হাতে, যে নমুনা বক্তব্যের আওয়াজ, সিস্টেম, তখন যে আবার ডক্টর ইউনূসের বিরুদ্ধে মাঠে নেমে যায় এরা, সেটাও একটা বিষয়।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখাবো না কোনো ভিডিওতে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।